আসসালামু আলাইকুম। আজকে আমরা 300 ফিট হয়ে Nila market এ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। কিছুক্ষণ আগে আমরা বিআরটিসি বাসের টিকিট কেটেছি, কেটে আমরা সপরিবার বাসের সামনে সিটের দিকে বসে গেছি। বাস কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিছে। এখন আমরা বাস বিশ্ব রোড হয়ে 300 ফিটের দিকে এগিয়ে যাচ্ছে। রাস্তা মোটামুটি আজকে একদম ফাঁকা। শুক্রবার অবশ্যই রোড ফাঁকা থাকারই কথা। রোডে তেমন একটা জ্যাম নেই, যানজট খুবই কম। বাস ধীর গতিতে আগাচ্ছে। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। বাস এগিয়ে যাচ্ছে 300 ফিটের উদ্দেশ্যে। রোডটি অত্যন্ত মনোরম পরিবেশ। আসলে আমার গত 2-3 বছর আগে যাওয়া হয়েছে, আজকে আবার যাচ্ছি। আমি রোড দেখে সত্যিই খুব বিস্মিত হয়ে গেছি। রোডের চকচকে ভাব এত সুন্দর, আমি আসলে সত্যি বিমোহিত। রোড আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। মোটামুটি আমরা খুব দ্রুতই পৌঁছে যাব। আসলে এখান থেকে যে নরসিংদী ড্রিম হলিডে পার্কে যাওয়া যায়, এটা আমি আগে জানা ছিল না। যদি আগে জানতাম তাহলে আমি আজকে আমরা ওইখানেই চলে যেতাম, কিন্তু জানি না বিধায় আমরা ওইখান দিয়ে যাইনি। আমরা পার্কে পৌঁছে গেছি, Nila market এর দিকে পৌঁছে গেছি। এখন প্রথমেই যে জিনিসটা দেখলাম দোলনা, সেখানে আমার শ্যালিকা সুইটি এবং আমার শ্যালকের মেয়ে মাহিয়া ও মেঘ বসে দোল খাইলো। একটু চিন্তা করলাম যে আমরা একটু বসি। আমি বৃষ্টিকে নিয়ে বসলাম, দোলনায় বসে গেলাম। বসার পর আমরা একটু দোল খাচ্ছি। পার্কটি অত্যন্ত মনোরম পরিবেশ, যথেষ্ট সুন্দর। এখানে আসলে ওইভাবে বেশিক্ষণ থাকা যায় না, বসলে খেতে হয়, যার ফলে আমরা মোটামুটি কিছুক্ষণ থাকলাম, থেকে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। খেয়ে আবার আমরা দোলনার মধ্যে বসলাম। দোলনাতে বসে একটু গল্প করতেছি, টুকিটাকি কথা বলতেছি। তারপরে আমরা গেলাম ইয়ের দিকে। এখানে ট্রেন আছে, একটা ট্রেনে মোটামুটি আমরা সবাই বসলাম। বসার পর টিকিট 50 টাকা করে টিকিট। মাহিয়াকে বসাই দিলাম সামনে, মাহিয়া ও মেঘ সামনে বসলো, আকাশ পিছনে বসলো। তারপর ট্রেন চললো, আমরা নেমে গেছি। এখন ওরা একটু 4-5টা রাউন্ড দিবে। রাউন্ড দেওয়ার পর ঘুরতেছে।
ওরা যথেষ্ট এনজয় করতেছে। আমরা একটু আগেই চলে গেছি, আসলে যেই সময় মানুষ আসে নাই এখনও ঠিকমতো, হয়তো বা একটু পরে আসবে, কিন্তু শীতের দিন আমরা সন্ধ্যা দিকে ফিরবো, যার ফলে আমরা বেশিক্ষণ দেরি করিনি, আমরা একটু আগেই চলে গেছি। আমরা ট্রেনে ঘোরা শেষ করে আমরা একটু সমস্ত দোকানগুলি ঘুরতেছি। মোটামুটি দেখলাম হস্তশিল্পের অনেকগুলি জিনিস এই দোকানে পাওয়া যায়। আমরা লাইটগুলি দেখলাম, লাইটগুলি দাম করতেছি। আমার ওয়াইফ ও আমার শালিকা ব্যাগগুলি দেখলো, নকশি কাঁথার যেইগুলি এবং ব্যাগগুলি যে নকশি করা সেগুলি দেখলো। আমরা লাইটগুলি দেখলাম, দেখে দেখে তারপরে আমরা একটা রিসোর্টের দিকে ইয়ের দিকে গেলাম, রেস্টুরেন্টের দিকে গেলাম। এই রেস্টুরেন্টটি মূলত হচ্ছে দোতলা। আমরা সম্পূর্ণ রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখলাম। দোতলায় এক বহুদিন আগে বসা হয়েছিল। আজকে আবার একটু আমরা সিঁড়ি বেয়ে, কাঠের সিঁড়ি বেয়ে উঠলাম। উঠে বাইরের লোকগুলি নিলাম, নিয়ে দেখলাম অত্যন্ত সুন্দর সুন্দর নিরিবিলি পরিবেশ, যেখানে সারাদিন বসে থাকলেও হয়তো মনের স্বাদ মিটবে না। অত্যন্ত মনোরম পরিবেশ, খুবই ভালো লাগছে। আমাদের চেয়ে সবচেয়ে বেশি এনজয় করতেছে মেঘ ও মাহিয়া। এরা চারিদিকে শুধু হইচই ছোটাছুটি করতেছে, যথেষ্ট পরিমাণ দেখতেছে এবং উপভোগ করতেছে। বাচ্চাদের জন্য মূলত যাওয়া। আমরা তিনজন বসে গেলাম। বসার পর আমি, সুইটি ও বৃষ্টি আমরা একটা কর্নারে বসে গেলাম। বসে আমরা একটু গল্প করতেছি। আর মেঘ ও মাহিয়া ওরা আর রেস্টুরেন্টের আশেপাশ দিয়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে। বসে আমরা গল্প করলাম কিছুক্ষণ এবং পুরনো স্মৃতিগুলিকে চারণ করার চেষ্টা করলাম। অনেকদিন আগে গিয়েছিলাম, রুমটা আসলে ওইটাই কিনা এটা নিয়ে আমরা একটু কিছুক্ষণ কথা বললাম। কথা বলার পর আমরা মোটামুটি ওইখান থেকে চলে আসব, চলে আরেকটা রেস্টুরেন্টে যাব, এই ধরনের চিন্তা ভাবনা করতেছি, কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তারপর আমরা ওইখান থেকে নেমে আসলাম, সিঁড়ি বেয়ে আস্তে আস্তে নামলাম। নামার পর আমরা সেখান থেকে আমরা চলে যাব আরেকটা রুমে। সেই রুমটির লোক অত্যন্ত সুন্দর। আমরা একটু সেলফি নিয়ে নিলাম, কারণ যেহেতু পরিবেশটি সুন্দর, নিরিবিলি পরিবেশ। সেলফিটি নেওয়ার পর আমরা আরেকটা রুমে গেলাম, ওইটাও দোতলা। আমরা কাঠের সিঁড়ি বেয়ে উঠলাম এবং মেঘ ও মাহিয়া ওরা যথেষ্ট পরিমাণ এনজয় করতেছে, হাঁটতেছে। একবার হেঁটে উপরে উঠছে, আবার নামছে, বারবার তারা দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে।
তারপর বৃষ্টি ও সুইটি আমরা গাছের নিচে দাঁড়ানোর পর আমরা চিন্তা করলাম আমরা একটু বাইরে আসি। আমরা মোটামুটি পর্যায়ক্রমে একটু বাইরে আসার চেষ্টা করতেছি। বাইরে এসে আরেকটা জায়গায় যাব, এই জন্য আমরা ওইখান থেকে বের হওয়ার চিন্তা ভাবনা করে আমরা বাইরের দিকে আসতেছি। কিছুক্ষণের মধ্যে বাইরে চলে আসলাম। বাইরে এসে আমরা চিন্তা করলাম বাসায় যাব না আর একটু ঘুরবো। তারপর আমরা আরেকটা রেস্টুরেন্টে ঢুকলাম। ঢুকে ওইখানে আবার দেখলাম বাচ্চাদের স্লাইড করার মতো যথেষ্ট আছে, খেলনা আছে। সেখানে মেঘ ও যথেষ্ট এনজয় করতেছে। মেঘ ও মাহিয়া ওরা পর্যায়ক্রমে একবার এই পাশ থেকে ও পাশে, ও পাশ থেকে এ পাশে যাচ্ছে। সুইটি ও বৃষ্টি দুই পাশে দাঁড়িয়ে আছে। ওরা একটা সিঁড়িতে বসলো। আমি কিছু ছবি নিলাম, নিয়ে তাদেরকে একটু করলাম, কারণ তারা মোটামুটি অনেকগুলি ছবি তুলছে। তোলার পর আবার ওইখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে এখন আমরা চিন্তা করলাম যে বাসায় যাব নাকি আমরা অন্য কোথাও যাব। তারপরে কথা কথা বলতে বলতে একটা পর্যায়ে সিদ্ধান্ত হলো যে আমরা যমুনা ফিউচার পার্কের দিকে যাব। আমরা সিএনজি নিলাম, নিয়ে কিছুক্ষণের মধ্যে যমুনা ফিউচার পার্কে চলে আসলাম। এসে যমুনা ফিউচার পার্কের সামনে একটু বসলাম। সেখানে যেহেতু ফাঁকা জায়গা পড়ে আছে, সেই জায়গায় আমরা একটু বসে আবার আমরা মূল ফটক দিয়ে যমুনা ফিউচার পার্কের ভিতরে ঢুকে গেলাম। আমরা এখন হাঁটতেছি, হাঁটতে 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 আমরা ভিতরের দিকে যাচ্ছি। আমরা চিন্তা করলাম যে প্রথমে আমরা আগে শোরুমগুলি দেখি, যেহেতু অত্যন্ত সুন্দর, প্রত্যেকটি ফ্লোরে পর্যাপ্ত কেনাকাটা করার মতো সব কিছুই আছে। আমরা একটা সানগ্লাসের দোকানে গেলাম, যে আমি একটি সানগ্লাস চয়েস করলাম। সানগ্লাসটি আসলে দামটা চাওয়ার পর আমার কাছে তেমন একটা পছন্দ হলো না, কিন্তু সানগ্লাসটি আমার কাছে ভালো লেগেছিল। আমি একটু চোখে দিয়ে দেখলাম, দেখি কেমন লাগে। যথেষ্ট মোটামুটি ভালো লাগলো সানগ্লাসটি। পরে আমি সেখান থেকে চলে আসলাম। এসে আমরা আবার হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে আমরা সিঁড়ির দিকে যাচ্ছি, এসকেলেটরের দিকে, দেখি অন্য কোনো ফ্লোরে যাওয়া যায় কিনা। তারপর আমরা একটা বোরকার দোকানে গেলাম। বোরকাগুলি যথেষ্ট গর্জিয়াস বোরকা, প্রত্যেকটা বোরকা দেখলে চয়েস হবে। বোরকাগুলো চয়েসফুল। তারপর আমরা এসকেলেটর দিয়ে উপরের তলায় চলে আসলাম। উপরের তলায় এসে আমরা চিন্তা করলাম যে এখন আমরা জুতার শোরুমে যাওয়ার মতো চিন্তা ভাবনা করেছি, দেখি কি করা যায়। এই তো আমরা জুতার শোরুমে ঢুকে গেছি।
সুন্দর জুতা, প্রত্যেক জুতাই পছন্দ হবে। তবে একটা কথা, সবগুলো জুতাই যেমন গর্জিয়াস তেমন দাম বেশি, যেটা সকলের সাধ্যের মধ্যে নেই। সবাই কিনতে পারবে এমন কোনো কথা নাই। আমরা শোরুমে মাঝখানে একটু বসলাম, বসে একটু রেস্ট নিলাম। অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি আমরা, একটু বসে বসে কিছুক্ষণই করলাম, করে আমরা আবার সেখান থেকে রওনা দিলাম। এসে আমরা একদম গ্রাউন্ড ফ্লোরে চলে গেলাম, যেখানে খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে একটি গির্জা বানিয়ে রাখছে, লাইটিং গির্জা। এই গির্জাটা আমরা সবাই একটু দেখলাম, দেখে আমরা মোটামুটি এটা নিয়ে কথা বললাম। তারপর ওইখান থেকে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে আমরা একটু কিছুক্ষণের মধ্যে বের হব বলে ভাবতেছি। আমরা বাচ্চাদের কিছু খেলনা আছে, এই খেলনাগুলি দেখলাম। সবগুলি খেলনাই অনেক দামি দামি, এগুলো আসলে সকলের সাধ্যের মধ্যে নেই। এবং ভেতরে আরেকটা নতুন জিনিস দেখলাম, যেটা মোটামুটি একটা ট্রেন চালু করছে। এই ট্রেনটা একটা সময় ছিল না, এটা ফ্লোরে চলে, নিচে হুইল চাকা আছে। এবং এই ট্রেনটা জিজ্ঞাসা করলাম, দাম জিজ্ঞাসা করলাম, বললো 400 টাকা। পরে আমাদের সময় বেশি না থাকায় আমরা ওইখানে উঠলাম না, না উঠে আমরা সেখান থেকে বের হওয়ার জন্য লিফট খুঁজতেছি। আমরা গাড়িটা দেখলাম, সুন্দর একটা গাড়ির ই করেছেন। এরপর আমরা একদম মূল ফটকের দিকে চলে আসছি। আমরা এখন বের হওয়ার জন্য ভাবতেছি যে বের হব। মোটামুটি গেটের কাছাকাছি, মূল গেটের কাছাকাছি চলে আসছি। সবাই ভালো থাকবেন।